আপনারা দেশে আমরা বাস করি।
আমার দেশে, আপনাদের দেশে আমরা বাস করি না, আমরা সবাই মিলামিশা বাস করি, ঠিক না? এটা আমাদের সাম্প্রদায়িক দেশ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, আপনি হিন্দু না? আচ্ছা ঠিক আছে। তা আমরা আপনাদের নিয়ে সবসময় কাজ করি, যারা অসহায় গরিব মানুষ আছে।
না বাবা, আমরা তো মনে করেন আপনারা মিলামিশ থাকতে চাই।
হ্যাঁ,
আমরা একজন
আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় গরিব অসহায় মানুষদের নিয়ে কাজ করি। আমাদেরকে এইখানে ইনফরমেশন দিছে, এই জন্য এখানে আসা, বুঝতে পারছেন?
ওকে
এইটাই হলো মূল কারণ।
না, আমরা ওই সবল করে যে কত কেন মনে হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটু ছেলের মতো দেখবা আর কি, আইসি চলে যাবো, পৃথিবীটা আইসি চলে যাবো, মাতা পিতার মা বাবার মতো চলে যাবো।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক মানুষ
আরে ভিতর বিপদ হইলে তো আর বলার কিছু নাই।
না, মানুষ মাত্রই মরণশীল, সে দুনিয়া থেকে বিদায় নেবেই,
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কোনো অসুবিধা হবে এটা?
না কোনো অসুবিধা হবে না। এখন আপনার কি আপনার যে চুলগুলো যে ময়লা হয়ে রয়েছে, বড় বড় মোষ, এগুলো কি রাখছেন নাকি এটা রাখা হয়েছে নাকি এমনি এমনি বড় হয়েছে?
না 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 না, এটা নিয়ে এটা আমরা আমাদের প্রথা,
ও, আপনাদের প্রথা।
আমাদের মহাপুরুষ আছে না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার বয়স 30।
আপনার বয়স কত হয়েছে? সেই 30,000 বছরের মানুষ আছে আমার সাথে।
ও আচ্ছা ঠিক আছে, তাদের নিয়ম আর কি।
আমাদের নিয়মে আমরা রাখছি, এটা বলাজুরি করলে আর করার কিছু নেই।
না ঠিক আছে, বুঝছি। এখন আপনাদের নিয়ম তো আমরা ভাঙতে পারবো না, এটা আপনাদের নিয়ম, কিন্তু আমাদের মুসলমানের ভিতরে কিছু ভণ্ড আছে তো এরকম করে, আর আমরা ধরে সোজা করে দিই, কিন্তু এটা তো আপনাদের ধর্মের প্রথা, এটা তো আমরা ভাঙতে পারবো না।
আমরা পদ্য পরিষ্কার আছি মনে করেন আমরা। না এটা না না, আপনারা শিক্ষিত লোক, মলয় মানুষ, সব বুঝেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেশে আমরা বাস করি, আপনারা এটা বুঝতে পারেন, জানতে পারেন।
আমার দেশে, আপনাদের দেশে আমরা বাস করি না, আমরা সবাই মিলামিশা বাস করি, ঠিক না?
হ্যাঁ
এটা আমাদের সাম্প্রদায়িক দেশ, সব ধর্মের মানুষই আমরা আছি, সবাই মিলে থাকি, সমস্যা নাই কোনো, ঠিক না?
হ্যাঁ,
ইন্ডিয়ার মতো তো দাঙ্গা হাঙ্গা নাই আমাদের দেশে, আছে?
না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক না? দোয়া করেন আমাদের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, যাইতে ইনশাল্লাহ।
তোমার মন ভালো থাকলে তুমিও ভালো থাকবে।
আচ্ছা, নাস্তা পানি খাইবেন, কিছু লাগবো? টাকা দেবো?
এটা আপনার ব্যবহার,
দেও তো 50 টাকা দাও, কাকারে দিয়ে যায়, কাকা খাক।
এটা আপনাদের ব্যবহার। আমাদের মতো তোমার ফুলও আছে, আমাদের মতো তোমার ভাইও আছে, আমাদের মতো সব আছে তো তোমার কাছে।
নেন আপনি এটা আপনার নাস্তা খেতে দিয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, আর রাগ করেন না, অনেক কথা জিজ্ঞাসা করলাম।
না না, কেন রাখতে?
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।